জয় শ্রী রাধে কৃষ্ণ। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণকে জানাচ্ছি আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, শ্রাবণ মাসের চার তারিখ, একুশে জুলাই। হর হর মহাদেব। এছাড়াও আজ পবিত্র কামদা একাদশী। আজকের এই পবিত্র দিনে প্রতিদিনের মতো আজও সন্ধ্যাবেলা বসে পড়লাম পাঠ করতে। আজ আমি আমাদের পরম ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করব। সকল কৃষ্ণপ্রেমী ভক্তবৃন্দগণ এই পবিত্র গীতা পাঠ শ্রবণ করুন এবং সকলকে উৎসাহিত করুন। ভগবানের এই পবিত্র অমৃতবাণী শ্রবণে সকলের প্রতিটি দিন যেন অনেক সুন্দর হয়, অনেক সুন্দরভাবে কাটে, এই কামনায় আজকের পাঠ শুরু করলাম। আজকের পবিত্র শ্লোকটি হল মজ্জাবেশ্য মন যে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়পেতাস্তে মে যুক্ততমা মতা। শ্রী ভগবান বললেন, আমাতে মন নিবিষ্ট করে নিত্য নিরন্তর আমাতে যুক্ত হয়ে যেসব ভক্ত পরম শ্রদ্ধা সহকারে পরম শ্রদ্ধা সহকারে আমার সগুণ সাকারের উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। জড়ত্বের বা প্রকৃতির আশ্রয় নেওয়ায়, অর্থাৎ সেগুলি থেকে সুখভোগ করতে থাকায় জীব শরীরের সঙ্গে আমি ভাবের সম্পর্ক পাতিয়ে নেয়, অর্থাৎ আমি শরীর এটি মেনে নেয়। এইরূপে শরীরের সঙ্গে মেনে নেওয়া সম্পর্কের জন্য যে বর্ণ, আশ্রম, জাতি, নাম, ব্যবসায় ও শৈশব, যৌবন ইত্যাদি অবস্থাগুলি স্বাভাবিকভাবে নিজের বলেই মেনে নেয়, অর্থাৎ নিজেকে তার থেকে পৃথক বলে মনে করে না। জীবের এই বিজাতীয় শরীর ও সংসারের সঙ্গে ভ্রমবশত মেনে নেওয়ার সম্পর্ক এত দৃঢ় হয় যে এটি স্মরণ না করলেও সর্বদা স্মরণে থাকে। তাহলে যদি সে নিজ স্বজাতীয় চেতন ও নিত্য পরমাত্মার সঙ্গে নিজের প্রকৃত সম্পর্ক বুঝতে পারে, তাহলে আর কোনো অবস্থাতেই সে পরমাত্মাকে পরমাত্মাতে বিস্মিত হয় না।
তখন ওঠা বসা, খাওয়া দাওয়া, শোয়া জাগা সবসময় প্রত্যেক অবস্থাতেই ভগবানের স্মরণ চিন্তন স্বাভাবিকভাবে হতে থাকে। যে সাধকের জাগতিক ভোগ ও সংগ্রহ এবং তার থেকে সুখ সাধন করার উদ্দেশ্য না হয়ে ভগবানকে প্রাপ্ত করাই একমাত্র উদ্দেশ্য হয়, তার ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন শুরু হয়েছে এরূপ মনে করা উচিত। এই সম্পর্ক সম্পূর্ণভাবে স্থাপিত হলে সাধকের মন, বুদ্ধি, ইন্দ্রিয়, শরীর ইত্যাদির দ্বারা সাংসারিক ভোগ এবং সেগুলি সংগ্রহ করার ইচ্ছা আর একেবারেই থাকে না। একমাত্র ভগবানের হয়েও জীব যত বেশি প্রকৃতি হতে সুখ ভোগ করতে চায়, ততই সে ভগবত সম্পর্কে দৃঢ়তা সহকারে মানতে পারে না, অর্থাৎ তত অংশে প্রকৃতির সঙ্গেই তার ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপিত হয়। তাই সাধকের উচিত যে তিনি প্রকৃতি থেকে বিমুখ হয়ে নিজেকে যেন ভগবানের বলে মনে করেন তারই সম্মুখীন হন। সাধক যাকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করবেন তাকেই শ্রদ্ধা করবেন। শ্রদ্ধা হলে অর্থাৎ বুদ্ধি দিয়ে বুঝতে পারলে তিনি নিজে নিশ্চিত হয়ে তার সিদ্ধান্ত অনুসারে স্বাভাবিক জীবন তৈরি করবেন এবং কখনো সিদ্ধান্ত থেকে বিচলিত হবেন না। যেখানে প্রেম হয় সেখানে মন আকৃষ্ট হয়, আর যেখানে শ্রদ্ধা হয় সেখানে বুদ্ধি আকৃষ্ট হয়। প্রেমে প্রেমাস্পদের সঙ্গ এবং শ্রদ্ধায় অনুগত্যের প্রাধান্য থাকে। একমাত্র ভগবানে প্রেম হলে ভক্তের সঙ্গে ভগবানের সর্বদা অভিন্ন সম্পর্ক অনুভূত হয়, কখনো বিচ্ছেদ অনুভূত হয় না। তাই ভগবানের মতে এরূপ ভক্তই প্রকৃতপক্ষে উত্তম যোগবেত্তা। এখানে তে মে যুক্ততমা মতা বহু বচনান্ত পদ দ্বারা যে কথা বলা হয়েছে সেই কথাই ষষ্ঠ অধ্যায় সাতচল্লিশতম শ্লোকে স মে যুক্ততম মত এক বচনান্ত পদে বলা হয়েছে।
ভগবান যেসব শ্রেষ্ঠত্বের কথা বলেছেন তার তাৎপর্য হল যে মানুষ কর্মযোগ, জ্ঞানযোগ ইত্যাদি যে কোনো পথেই চলুক না কেন, বাস্তবে শ্রেষ্ঠ তিনি যিনি ভক্তি লাভ করেছেন। কর্মযোগী ও জ্ঞানযোগী পরবর্তীকালে ভক্তি লাভ করেন, কিন্তু ভক্তিযোগী প্রথম থেকেই ভক্তিতে আপ্লুত থাকেন, তাই তিনি সর্বশ্রেষ্ঠ। আজ এটুকুই। রাধে রাধে।